রাস্তার দাবিতে ধান গাছ লাগিয়ে অভিনব বিক্ষোভ গ্রামবাসীদের। ঝাড়গ্রাম জেলার দহিজুড়ি অঞ্চলের ফুলবেড়া থেকে বাদরবনি যাওয়ার প্রায় তিন কিলোমিটার দীর্ঘ রাস্তা দীর্ঘদিন ধরেই বেহাল অবস্থায় পড়ে রয়েছে। একসময়ের চলাচলের পথ এখন ভরে গেছে গর্তে, খানাখন্দে পরিণত হয়েছে মৃত্যু ফাঁদে। মোটরবাইক বা চার চাকা তো দূরের কথা, পায়ে হেঁটেও এই রাস্তা দিয়ে চলাচল করা এখন দুঃসাহসের ব্যাপার। বর্ষার জলে গর্তগুলো আরও বিপজ্জনক হয়ে উঠেছে। প্রতিদিন দুর্ঘটনার আশঙ্কায় আতঙ্কে থাকছেন গ্রামবাসীরা। স্থানীয়দের অভিযোগ, বারবার গ্রাম সভা, পঞ্চায়েত এবং প্রশাসনের বিভিন্ন দপ্তরে জানিয়েও কোনো সুরাহা মেলেনি। শুধু আশ্বাস মিলেছে, কাজের হালফিল দেখা মেলেনি। ফলে বাধ্য হয়েই আজ অভিনব পন্থায় প্রতিবাদ জানালেন এলাকার মানুষ। রাস্তার মাঝখানে ধান গাছ লাগিয়ে হাতে প্ল্যাকার্ড নিয়ে বিক্ষোভে সামিল হলেন পুরুষ, মহিলা থেকে শুরু করে প্রবীণ নাগরিকরাও। গ্রামবাসীদের দাবি, দ্রুততার সঙ্গে রাস্তা সংস্কারের কাজ শুরু করতে হবে, না হলে আগামী দিনে তারা বৃহত্তর আন্দোলনে নামবেন এবং প্রশাসনের গাফিলতির বিরুদ্ধে পদক্ষেপ নেবেন। তাদের কথায়, রাস্তা ছাড়া উন্নয়ন হয় না, আর আমরা উন্নয়নের অধিকার থেকে বঞ্চিত হতে রাজি নই।
এলাকারই তিন কিলোমিটার রাস্তা বেহাল অবস্থায় পড়ে রয়েছে, সমস্যায় সাধারণ মানুষ অভিযোগ তুলছেন, কি বলবেন?
অভিযোগ বলতে দেখুন, এটা আমি তো এই আমিও এই রাস্তা, আমারও এই গ্রামেই বাড়ি, আমিও এই রাস্তা দিয়েই যাতায়াত করি, অসুবিধাটা আমারও হয়। তো আমিও অনেক জায়গায় বলেছি, তো এটা স্যাংশন হয়ে গেছে এবং টেন্ডারের প্রসেস চলছে। যেহেতু বর্ষার মরশুম, বুঝতে পারছি সবারই অসুবিধা হচ্ছে, আমি নিজে চলাচল করছি, আমারও অসুবিধা হচ্ছে। তো আমি যতটা আমার কাছে খবর আছে যে স্যাংশন হয়ে গেছে ব্লক থেকে, এটা আমাদের টেন্ডার খুব শীঘ্রই মানে প্রসেস চলছে আর কি। দেখুন, বিরোধীরা তো বিরোধীর মতন কথা বলবেই, এটা আমারও মাথায় আছে, যেহেতু আমি প্রতিদিন এই রাস্তা দিয়ে যাতায়াত করছি। শুধু কি আর পাবলিকের অসুবিধা হচ্ছে, আমার নিজেরও অসুবিধা হচ্ছে, আমিও চেষ্টা করছি। আসলে অনেকটা বড় রাস্তা, নাহলে আমার পঞ্চায়েত থেকে আমি এত ছোটোখাটো রাস্তা করেছি, এটা কি করতে পারতাম না? এটা অনেকটা বড় রাস্তা, তার জন্য আমার পক্ষে সম্ভব হয়নি। তাই আমি ব্লকে, জেলায় সব জায়গায় জানিয়েছি, এটা খুব তাড়াতাড়ি স্যাংশন হয়ে গেছে, খুব তাড়াতাড়ি কাজ শুরু হবে।
আপনার নাম এবং ডেজিগনেশন?
আমার দহিজুড়ি গ্রাম পঞ্চায়েত প্রধান মৌসুমী বাগরাই।
এই এলাকায় যে রাস্তা দেখা যাচ্ছে দিনের পর দিন বেহাল অবস্থায়, ভোগান্তিতে সাধারণ মানুষ, কি বলবেন?
আমরা রাস্তা হতে যাতে রাস্তা হয় সেই জন্যে আমাদের বক্তব্য হচ্ছে যাতে রাস্তা সুরক্ষা আমরা পাই, সেই জন্যেই আমরা আমি নেমেছি এই রাস্তাতে। দেখলাম যে কিছু মানুষ ধান লাগিয়ে বিক্ষোভ দেখাচ্ছে। তো এখানে তো ধান লাগিয়ে বিক্ষোভ দেখেও কিছু লাভ হবে না, কিন্তু এখানে সরকার কাটমানির সরকার, দুর্নীতির সরকার, তো এখানে লাভ কি হবে? আমি বহু জায়গায় কল করেছি, কিন্তু কোনো রকমই এখানে সুরক্ষা পাইনি।
কিন্তু এখানে প্রধান পঞ্চায়েত সবাই আছে, আমার গ্রামেই পঞ্চায়েত, আমার গ্রামেই প্রধান, কিন্তু আমরা বারবার একই দোকানে বসে করে বলেছি যে এটার যদি কিছু আমরা ব্যবস্থা যাতে হয়, সেই জন্যেই আমি চাইছিলাম, কিন্তু আমাদের কথা তো এলাও হবে না, আমরা বিরোধী দল নই।
কী নাম আপনার?
হেমন্ত সর্দার,
কী দায়িত্বে আছেন?
সহসভাপতি মণ্ডলী।